কামকট।
এসব বড় গাছ আমার কাছে আছে, এগুলো ছোট গাছ।
হুম
আচ্ছা, ওখান থেকে ধরো একটু এইখানে।
হুম
এই যে এটা হচ্ছে ডালিমের, এটা গ্রাফটিং এর চারা।
হুম
এই যে আমার কাছে আর 5 পিস 6 পিস আছে, প্রচুর ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে।
হুম হ্যাঁ,
এগুলো গ্রাফটিংয়ের, এগুলো একটু দাম বেশি।
কী ভ্যারাইটি এগুলো?
এগুলো ওই সিন্দুরি আছে কিছু, কালিয়া আক্তার আছে।
সিন্দুরিয়া কালী আক্তার।
এগুলো খুব ভিতরে লাল হবে, দানা খুব সফট হবে, বড় সাইজের হবে।
আচ্ছা। হুম,
গ্রাফটিংয়ের চারা এই 4-5 পিস আছে।
4-5 পিস।
পেয়ে যাবেন।
লিচু।
হ্যাঁ, চায়না 3 বা আপনার বোম্বাই, আতা বোম্বাই, এগুলো পেয়ে যাবেন।
হুম হুম
আর সবেদা যে দেখছেন, সবেদা দেখুন, এই সব গাছে কিন্তু ফল আছে।
হুম হ্যাঁ, সবই তো এখানে প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল।
আর বড় বড় গাছ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রতিটা গাছে ফল পাবেন, ল্যাংচা বলেন এ বলেন, সবই গাছে ফল পাবেন।
একদম একদম, সব গাছে ফল আছে।
হ্যাঁ, আর লেবু তো বললাম, আমের জোড়ের গাছ পাবেন, গ্যাপটিংয়ের গাছ পাবেন, দেখাচ্ছি ওগুলো।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু রুবি লঙ্ঘন।
রবি লঙ্ঘন।
এগুলো বড় গাছ আছে, এতে 2.5 ফুট 3 ফুট গাছ। এই বড় গাছও কেউ নিলে নিতে পারবেন।
আর এখানে তো গাছে অলরেডি ফল ধরে গেছে প্রত্যেকটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো জোড়ের গাছ তো অল্প বয়সে ফল ধরে যায়।
আচ্ছা, লঙ্ঘনের কী ভ্যারাইটি আছে এটা?
লঙ্ঘনের ভ্যারাইটি আমি দেখাচ্ছি।
হুম
লঙ্ঘনের ভ্যারাইটি কিন্তু আমার কাছে কোহলা আছে, ডায়মন্ড রিভার আছে, চাইনিজ আছে, হোয়াইট লঙ্ঘন আছে, ফোর সিজন লঙ্ঘন আছে, আচ্ছা তারপরে ব্ল্যাক লঙ্ঘন আছে, রেড লঙ্ঘন আছে।
হুম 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 আচ্ছা, এইগুলো সব লঙ্ঘনের চারা।
লঙ্ঘনের চারা এই দেখুন, এই যে ফোর সিজন, এই যে ফুল দেখুন, Four season, এই যে ফল একই গাছে কিন্তু, এই যে ফল, এই যে ফুল।
ফোর সিজন। হুম, four season. বাহ। হুম, ও মানে চারবার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা একটা নতুন ভ্যারাইটি আমি নিয়ে এসেছিলাম, এটা হোয়াইটে, হ্যাঁ প্রচুর ফল ধরে আছে, কিন্তু এটা হোয়াইটের মতো পাতাটা, কিন্তু এটা আমি নিয়ে এসেছি, এখানে লেখা ছিল বাইরেতে, কিন্তু এটা মুছে গেছে ট্যাগটা, বুঝতে পারছি না কি দাঁড়াবে, কিন্তু ফল প্রচুর এসছে।
হুম, আচ্ছা, এ তো প্রচুর ফল। হুম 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 প্রচুর এসছে।
হ্যাঁ প্রচুর এসছে।
তাছাড়া এইদিকের গাছগুলোও তো মোটামুটি ফুল চলে এসছে।
হ্যাঁ ওগুলো যদি কেউ নিতে যান ফোর সিজন, ওইরকম ড্যাম সহ পেয়ে যাবেন।
ড্রাম সমেত পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আর যদি কেউ ছোটো গাছ দিতে যান, ছোটো গাছ তো আমার কাছে অনেকেই আছে, ঠিক আছে।
হুম,
আর এই হচ্ছে পিং পং, হ্যাঁ ping pong pink, এটা আমার মাদার, ছোটো গাছও পেয়ে যাবেন।
ping pong, ping pong pink. এটা কি রয়েছে?
আর এটা হচ্ছে এই যে, এটা হোয়াইট লঙ্ঘন।
হোয়াইট, হোয়াইট। বাহ, এসেছে সবই।
এটা বড় সাইজটা যেটা হয়, এর ফলগুলো দেখবেন খুব বড় বড় এসে যাবে।
বাহ। হুম,
এটা আছে, এটা পিঙ্ক কালার, কিন্তু পিং পং পিঙ্ক না, কিন্তু এটা থাই পিঙ্ক।
শুধু পিঙ্ক, Thai pink.
হ্যাঁ, এর পাতাগুলো পিং পং পিংয়ের যেরকম পিং পংয়ের পাতাগুলো ছোটো ছোটো হয়, পিং পংয়ের পাতা এই যেরকম এই যে এইগুলো কিন্তু পিং পং, কিন্তু এটা পিং পং রেড, এটা ping pong red, Red এই কালার আসবে এই যে।
হুম। হ্যাঁ। আচ্ছা, ping pong red. আচ্ছা।
আর এটা হচ্ছে পিং পং থাই, যেটা বড় সাইজ, কিন্তু পিং পং যেটা ছোটো তার ছবি এ ছোটো আসে।
হুম। এদিকেরটাও তো ফল ধরেছে এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই পংথং।
পংথং,
হ্যাঁ, এটা পংথংয়ের একটা ভ্যারাইটি, ফল চলে এসছে, কিন্তু প্রথমবার
পংথং পংথং লঙ্গন।
লঙ্ঘন, মানে এইগুলো যা দেখাচ্ছি সব লঙ্ঘনের, ঠিক আছে।
আচ্ছা,
এবারে হচ্ছে
এটা কি ব্ল্যাক ডায়মন্ড নাকি?
এটা ব্ল্যাক ডায়মন্ড, এই ফল এসছে, দেখা যাক কী কালার দাঁড়ায়।
বাহ, বিশাল বড় গাছ তো।
হ্যাঁ, এটা আমি মাটিতে লাগিয়েছি, আমার কাছে গাছ পেয়ে যাবেন, ছোটো গাছ নিতে গেলে পেয়ে যাবেন। আর এই যে দেখছি দেখাচ্ছি, এই দেখুন, এই ধরনের যদি কেউ বড় গাছ নিতে চান তাও আমার কাছে পেয়ে যাবেন।
হুম।
এটা হাইট হবে 6 ফুট, 6 ফুট, ঠিক আছে।
6 ফুট। বাহ।
আর এই দিকটাই যেখানে এসছে এই দিকটাই শেষ করে যাই।
হুম।
এই যে সেই মিরাক্কেল, হ্যাঁ, অনেকে বলে যে মিরাক্কেল গাছে ফল আসে না, কিন্তু আমার কাছে দেখুন এই যে,
মিরাক্কেল। হুম হুম হুম। হ্যাঁ তাই তো।
এই যে
বাহ। হ্যাঁ। বাহ।
সব ফল পেকে আছে, আর কাঁচা ফলও আছে এতে, আবার ফুলও ধরে আছে।
হুম, ঠিকই আছে। হুম। এখানে তো কদবেলেও তো ফল চলে আসছে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কদবেলে ফল চলে এসে, এটা মাদার আছে। আপনি
জামরুলার কি ভ্যারাইটি এই দুটো?
ওই জামরুল, ওটা কিংকং, কিংকং।
আচ্ছা, কিং কং কিং।
হ্যাঁ, এবারে হচ্ছে
এইগুলো কি রয়েছে দাদা?
এইগুলো হচ্ছে লাল পিচ, এই যে,
লাল পিচ ফল। পিচ ফল।
এই যে,
বাহ।
ঠিক আছে। এর কিন্তু গাছ পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম
আর এছাড়াও হচ্ছে এই যে আপনার ফোর সিজন যেটা ছোটো গাছ, এই যে, হ্যাঁ।
হুম। Four season.
আর এই একটা দেখা সুইট লবি,
Sweet lobby.
হ্যাঁ, এই যে সুইট লবি, এটা কিন্তু গাছে ফুল আছে, ফলও চলে এসছে অনেক গাছে, এই যে গুটি চলে এসছে, ঠিক আছে।
হুম। বাহ।
আর এটা হচ্ছে আপনার লিলি পিলি, পিঙ্ক, এই পিঙ্ক হচ্ছে, এটা কি লিলি পিলি? হ্যাঁ, লিলি পিলি তো, হ্যাঁ, পিঙ্ক কালার চলে এসছে,
লিলি পিলি ফ্রুট। বাহ।
এই যে কালার চলে এসছে, এই তো সব গাছ আপনারা পেয়ে যাবেন, ফল ছাড়া ফল ধরা।
হুম।
আচ্ছা, জাবাটি কাবা, হ্যাঁ জাবাটি কাবা দেখুন, ওই গাছে ফুল ধরা গাছ আছে, এই যে ফুল চলে এসছে, এই যে এখানে ফুল চলে এসছে।
জাবাটি গাওয়া। হুম হুম হুম।
এছাড়াও এখানে এই দেখুন, এখানে বড় বড় গাছ পেয়ে যাবেন, হ্যাঁ জাবাটি কাবা।
জাবাটি গাওয়া। বাহ।
আর পাকিস্তানি পাখি যেটা বলছিলাম,
হুম।
এই দেখুন পাকিস্তানি পাতি,
হ্যাঁ, এ তো প্রত্যেকটা গাছে ফুল।
প্রতিটা গাছে ফুল, ফলও ধরে গেছে। এই যে এখানে দেখুন এই ফল ধরে গেছে।
হুম হুম, একদম একদম।
ফলটা কি দাঁড়ায় প্রথম এসছে।
এগুলো কি সুইট লেমন নেই?
এইগুলো সুইট লেমন বড় গাছ, এই যে সব ফল ধরা গাছ, ঠিক আছে, ফল ধরা গাছ, এগুলো সুইট লেমন।
হুম। বাহ। হুম
আর এই যে এই যেটা দেখাচ্ছিলাম ব্ল্যাক সাবোদা, হ্যাঁ
হুম, ব্ল্যাক সবেদা। বা, এ তো গাছে প্রচুর ফুল এসেছে তো।
এই দেখুন, হ্যাঁ এই যে ফুল দেখুন, হ্যাঁ এটা, হ্যাঁ এটা ব্ল্যাক সাবোদা।
হুম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল তো। ব্ল্যাক সবেদা।
হ্যাঁ, আর এর চারা পেয়ে যাবেন।
হুম।
আর এটা হচ্ছে এক ফ্রুট, হ্যাঁ এটা আমার মাদার আছে, এটা চারা পেয়ে যাবেন, আছে আমার কাছে ছোটো চারা।
এক ফ্রুট। ফল টল এসেছিলো এর কাছে?
এটা ফুল এসেছিলো, ফুলটা এই শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
হুম
আর এ তো প্রচুর ফুল এসছে, ঠিক আছে।
হুম। এইগুলো কি রয়েছে?
এগুলো ইয়ে ওই যে আপনার জাবটিকাবা, হ্যাঁ।
জাবাটিকা, জাবাটিকা, আচ্ছা আচ্ছা।
আর এটা যে দেখছেন এটা হচ্ছে ওই বিগ মালটা, হ্যাঁ এর চারা প্রচুর আছে আমার কাছে, বড় বড় চারা, ফল ধরা পেয়ে যাবেন।
হুম। বিগ মালটা। বাহ। এটা কি আছে?
আর এটা হচ্ছে মালবেরি, এটা হচ্ছে লং মালবেরি, যেটা 4 ইঞ্চি লম্বা হয় না, ওটাই লং মালবেরি এটা।
Long mulberry. হুম। Long mulberry.
হুম,
বাহ।
এ ফলও এসেছিলো অনেক গাছে।
আর এই গাছটাও তো দেখছি প্রচুর ফল ধরে গেছে, এই লেবুটা, বিগ মালটা।
কোনটা? হ্যাঁ ওই বিগ মালটা এটা। হুম, আর এটা হচ্ছে সুরখা পেয়ারা, সুরখা পেয়ারা যেটা একদম পুরো লাল হয় না, এলাহাবাদ, ওই সুরখা পেয়ারা, লাল পেয়ারা।
বাহ। সুরখা পেয়ারা। হুম হুম। আচ্ছা আচ্ছা, নতুন নতুন নাম শুনছি তো, দারুণ।
হ্যাঁ সুরখা পেয়ারা আমার মাদার আছে তো ফলও এসে দেখাবো, কিন্তু এখন পাকেনি, আর একদম পুরো লাল টকটকে ফল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই দেখুন এটা কিন্তু পেয়ারা, হ্যাঁ এই যে পাতাগুলো দেখুন, পাতাগুলো, এটা এটা পেয়ারা, হ্যাঁ এর পাতাগুলো দেখুন।
পেয়ারা। বাহ। হুম। হ্যাঁ, এটা পেয়ারা। বাপরে বাপ, এ কি পেয়ারা!
এসব গাছ কিন্তু আমার কাছে রেডি আছে, পেয়ে যাবেন। আর এটা তো পিস, লাল পিস দেখিয়ে দিয়েছি আগে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই ভুলে যাচ্ছে এটা গাছটা, এটা একটা কেরালিয়ান ভ্যারাইটি।
কেরালিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা, আর সবেদা যে বলছিলাম, সবেদা সেই সবেদাগুলো এই আছে কিন্তু, এটা হচ্ছে সেই বড় সাইজের যেটা হয় 550-600 ওয়েট যেটা, ওইটা আমি দেখাচ্ছি, এটা আমার ফল ধরে আছে।
হুম হুম।
আচ্ছা, আর কর্মচার এই একটা দেখুন ভেরিগেটেড কর্মচার, ভেরিগেট কালার, হ্যাঁ ভেরিগেট কালার ওরকম ভেরিগেটেড চলে আসবে, হ্যাঁ ভেরিগেট করমচা।
ভেরিগেটেড। বাহ, ভেরিগেটেড করম চা। বাহ বাহ বাহ, এই ফার্স্ট দেখছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওই
কি অলিভ?
না না না, এটা হচ্ছে চেরি আছে, সাবানা চেরি।
সাবানা ছিল।
হ্যাঁ, আর এটা দেখছেন, এটা হচ্ছে পোলোসাপো যেটা আছে, এই যে পোলোসাপো, এরকম ফল আসবে।
বাহ! হুম। ফলোসাপ।
হ্যাঁ, এই যে গ্রাফটিংয়ের চারা কিন্তু, এই যে দেখছেন, এর চোখ গ্রাফটিং, এই যে গ্রাফটিংয়ের চারা চলে এসছে।
হুম।
রৌদ্রের জন্য একটু পাতাগুলো এরকম হয়ে যাবে।
ফলোসাপো।
হ্যাঁ, আচ্ছা, আখটা আছে দেখুন, আখের অনেক চারা পেয়ে যাবেন আমার কাছে।
আর আখটা কি রয়েছে? হুম। হুম।
আখের আগে এখান দিয়ে যাচ্ছি, একটা জিনিস দেখিনি, এটা কিন্তু আমি একটা মাটিতে বসিয়ে দিয়েছিলাম, white diamond.
হ্যাঁ। White diamond.
White diamond, এর পেয়ারা কিন্তু খুব বড় হয় আর প্রচুর পেয়ারা হয়।
বাহ! হুম।
দেখুন একটু দেখান, এখানে
হুম। তাই তো, প্রচুর দূর।
ছোট ছোট ডালে হয়ে গেছে। এই দেখুন, এই নিচে পড়ে গেছে, সে ডালের মধ্যে পেয়ারা ধরে আছে।
হুম। হ্যাঁ, তাই তো। White diamond.
White diamond প্রচুর প্রচুর।
বাহ!
এ দেখুন না, এই দেখুন
হুম। দারুণ ধরা ধরেছে।
হোয়াইট ডায়মন্ড, দেখছেন White diamond, প্রচুর প্রচুর পেয়ারা হয়, প্রচুর।
White diamond. বাহ বাহ বাহ!
আচ্ছা, আখ যেটা দেখাবো,
হুম।
এই যে ভেরিগেটেড আখ।
ভেরিগেটেড।
হ্যাঁ, দেখছেন আখ,
হুম।
এই যে
বাহ!
অনেক আখ হয়ে আছে কিন্তু, এই যে মোটা মোটা, দেখছেন কত মোটা হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ভেরিগেটেড।
আর এদের কিন্তু নখ দিয়ে ছিলে যায়।
নখ দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এর আপনারা প্যাকেটে গাছ পেয়ে যাবেন, আমার কাছে রেডি গাছ পেয়ে যাবেন।
হুম। প্যাকেটের গাছ।
হ্যাঁ, বাড়ি গেলেই আর খেতে পারবেন আপনারা।
একদম একদম।
এতে ছোট প্যাকেটও পেয়ে যাবেন, বেলা কাক পেয়ে যাবেন, ঠিক আছে।